অধীর আগ্রহে এখানে দাঁড়িয়েছি আমাদের অধিকার আদায় করার জন্য। এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। কারণ আমরা দীর্ঘদিন থেকে বৈষম্য শিকার। আপনারা জানেন এবং অবগত হবেন যে আমরা হাসপাতালের সেক্টরে অগ্রণী ভূমিকা পালন করি। আমাদের মেডিকেলে যত পরীক্ষা নিরীক্ষা হয় আমরা টেকনোলজিস্টরাই করি। আর হাসপাতালে আউটডোর ফার্মেসি সেবা একমাত্র আমরাই পরিচালনা করি। মেডিকেলে ফিজিওথেরাপি একমাত্র টেকনোলজিস্ট দেয়। মেডিকেলে এক্স রে, সিটি স্ক্যান থেকে শুরু করি টেকনোলজিস্টরাই করে। অথচ আমাদের সব সময় নিপীড়িত নির্যাতিত হয়ে আসতে হইতেছে এখন পর্যন্ত। আমরা দীর্ঘদিন থেকে বলে আসতেছি এটা আমাদের অধিকার, এটা আমাদের দিয়ে দেন। কারণ আমরা যত সার্ভিস দিচ্ছি সব মেডিকেল সেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের মানসিকতার অভাবে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বারবার আমাদের ফাইলের কোয়ারি চাই, অথচ আমাদের ফাইলের কোয়ারির কোনো প্রয়োজনীয়তা নাই। আমাদের সব কাগজপাতি ঠিক। মন্ত্রণালয়ের দূরদর্শিতার কারণে আমরা বারবার আমাদের অধিকার থেকে পিছিয়ে যাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এবং জানাতে চাই আপনাদের, আমাদের দাবি যদি অতি শীঘ্রই যদি দাবি পূরণ না হয় আমরা কঠোরতম কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এবং আজকে অর্ধ দিবস, কালকে 4 তারিখ থেকে লাগাতার শাটডাউন হয়ে যেতে আমরা বাধ্য হব। এবং আমরা বলতে চাই অতি শীঘ্রই আমাদের দাবি পূরণ করুন এবং আমাদের কাজে আমাদের ফিরিয়ে যেতে সহযোগিতা করুন। আমরা কখনো
আমাদের মেডিকেল টেকনোলজি যে ফার্মাসি ভাইয়ের দীর্ঘদিনের প্রাণের দাবি, দশম গ্রেডের দাবি। আমাদের মতো যারা অনেক যারা ডিপ্লোমাধারী আছে, অনেক অনেক আগেই তাদের দশম গ্রেড পাইছে এবং তারা সমস্ত সুবিধা পাইতেছে। আমরা দাবি করতেছি এই দশম গ্রেডের জন্য আমাদের অবিলম্বে বাস্তবায়ন করার জন্য। যতদিন এই দশম গ্রেড বাস্তবায়ন হবে না, আমরা ততদিন মাঠে আছি ইনশাআল্লাহ।
ঠিক আছে, হাত তুলি সবাই। হ্যাঁ।
দশম গ্রেড দাবি নিয়ে আজকে আমরা সদর হাসপাতাল লালমনিরহাট সহ গোটা লালমনিরহাট জেলার সরকারি এবং বেসরকারি সকল মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট আমরা কর্মবিরতি পালন করছি। আমাদের এক দফা এবং এক দাবি, দশম গ্রেড। দশম গ্রেড প্রজ্ঞাপন ছাড়া আমাদের কর্মবিরতি চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছি যে ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টবৃন্দ, বাংলাদেশের সকল ডিপ্লোমা দশম গ্রেড প্রাপ্ত হলেও আমরা একমাত্র জাতি মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট যারা আজ পর্যন্ত দশম গ্রেড পায়নি। অথচ বিগত সরকার 1989 সালে থেকেই সরকার সিদ্ধান্ত নেয় যে দশম গ্রেড বাস্তবায়নের জন্য সকল ডিপ্লোমাকে। 1994 সালে ডিপ্লোমা প্রকৌশলীরা, 2011 সালে ডিপ্লোমা নার্সরা এবং 2018 সালে বাংলাদেশ ডিপ্লোমা কৃষিবিদরা দশম গ্রেড প্রাপ্ত হলেও একমাত্র আমরাই অভাগা জাতি যারা এই ডিপ্লোমা ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজিস্ট দশম গ্রেড প্রাপ্ত হয়নি। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টকে দশম গ্রেড অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আজকে আমরা এই রোগীদের দুর্ভোগের কারণ না হয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই, কিন্তু এই দশম গ্রেড প্রাপ্ত না হওয়ার কারণে আমরা আজ সকাল 8টা থেকে 12টা পর্যন্ত কর্মসূচি পালন করব। তো সর্বশেষ আমরা বলতে চাই, আমাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া হোক এবং দশম গ্রেড বাস্তবায়ন হোক। ধন্যবাদ।